কম টাকায় চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংস আর উরুস বিরিয়ানি খেতে চলে আসতে পারেন আপনিও নগরী চট্টগ্রাম সাগরিকার মোড়ে পাওয়া যাচ্ছে একশো তিরিশ টাকায় মেজবানি মাংস একশো বিশ টাকায় নলা সাথে রয়েছে উরুস বিরিয়ানি নগরী সাগরিকার মোড় যাকে আমরা গরু নামে চিনে থাকি এই মোড়ে হাক্কানি পেট্রোল পাম্পের উত্তর পাশে পেয়ে গেলাম আলাকসা হোটেল এখানে নাকি কম টাকায় মেজবানি মাংস পাওয়া যায় প্রথমে চারদিক ঘুরে দেখেছি তারপর অর্ডার করলাম মেজবানি মাংস সাথে একশো টাকার উরুস বিরিয়ানি কোয়ান্টিটি দেখে তো অবাক ওনাদের জিজ্ঞাসা করলাম ক্যামেরা দেখে পরিমাণ বাড়িয়ে দিলেন নাকি একজন বললেন এটা রেগুলার প্যাকেজ সবসময় আমরা কাস্টমারকে এভাবে দিয়ে থাকি একশো তিরিশ টাকায় মেজবানি মাংস প্রতি বাটিতে পাঁচ থেকে ছয় পিস মাংস পেলাম কিন্তু নলা আমাদেরকে হতাশ করেছে হারের সাথে যে জুলা মাংসগুলো থাকে তেমন ছিল না আর এছাড়া আর সিদ্ধ হলে খেতে আরো বেশি ভালো লাগতো যাই হোক একশো বিশ টাকার নলা এর চেয়ে বেশি আশাও করা যায় না এই দামে কোথায় যদি এর চেয়ে ভালো পেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন চট্টগ্রামের শহরে বেশ কিছু দোকানে খাওয়া হয়েছিল উরুস বিরিয়ানি কিন্তু এখানে অন্য থেকে একদমই আলাদা ছিল মাংসগুলো ছিল ছোট ছোট ফিস করা আর এছাড়া বিরিয়ানির স্বাদ এবং মাংসের পরিমাণ সবকিছু ঠিকঠাকই পেয়েছি এত কম টাকায় মেজবানি কিভাবে দিচ্ছেন আর প্রতিদিন কতটাক বিরিয়ানি সেল হয় এখন আমাদের আজকে 10 আমরা ডেইলি গো জবাই করতে যাই এখানে আমাদের সেল বেশি লাভ কম কাস্টমার রিভিউ আমরা পাচ্ছি ওনারা আলহামদুলিল্লাহ সবাই ভালো বলতেছে যে অন্যান্য জায়গায় যারা খাচ্ছে বিরিয়ানিগুলো ওনারা বলতেছে আমাদের এখানে মাংসের পরিমাণটা অনেক বেশি কারণ আমাদের মহিলাদের জন্য আলাদা আমাদের ব্যবস্থা করা আছে আপনারা দেখছেন এটা আমাদের উপরে ওয়াশওয়ার ব্যবস্থা আছে আপনিই চলে আসতে পারেন বন্ধুবান্ধব প্রিয়জনকে নিয়ে মেজবানি মাংস আর উরুজ বিরিয়ানি খেতে